হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি সুন্দর সুন্দর কাঁথার ফুল আর্ট করবেন কিভাবে এবং পুরো কাঁথার সুন্দরভাবে ফুল ভরাট করবেন কিভাবে সম্পূর্ণ ভিডিওতে থাকছে। তো আমাদের বাসার কাঁথাগুলো আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর মন কাড়া ফুল দিয়ে কাঁথাগুলো করা হয়েছে। তো প্রথমে আমি একটা একটা করে কাঁথাগুলো দেখিয়ে দেই। তো এখানে আমাদের তিনটা হলুদ খাতা আর একটা নেভি ব্লু আর একটা টিয়া কালার। তো সবগুলো অনেক সুন্দর করে আর্টিস্ট করে ফুল সুতা দিয়ে কাজ করে নেওয়া হয়েছে। তো আপনারা যারা বাসায় বসে থাকেন, সময় পার করছেন একা একা, আপনারা চাইলে এমন করে কাঁথাগুলো আঁকতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কাঁথাগুলো কিভাবে আঁকবেন, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমি প্রথমেই একটা কাঁথা দেখিয়ে দিই। তো আমি প্রথমেই হলুদ কাঁথাটা দেখিয়ে দিই, কত সুন্দর করে এঁকে ফুলগুলো ভরাট করে নিয়েছে। তো অনেক সুন্দর গর্জিয়াস করে এঁকে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে এইভাবে এঁকে সুন্দর করে যারা ভরাট সুন্দর পারেন তাদের জন্য অনেক সুন্দর একটা কাঁথা। আর এগুলো কিন্তু সম্পূর্ণই সুতার কাজ, দেখতেই পাচ্ছেন এগুলো সম্পূর্ণই সুতার কাজ। তো এত সুন্দর মন কাড়া কাঁথা কাদের পছন্দ হবে বলেন তো? বেবিদের জন্য যারা নতুন বেবি হবে তারা মা বা চাচিরা করে দিতে পারেন এভাবে। তো আপনাদের ফুলটাও দেখিয়ে দিচ্ছি, চারদিকের ফুলটাই এমন পাড় দেওয়া আছে, তারপরে কোট করে ফুল আঁকানো আছে। আপনারা চাইলে এভাবে ফুলগুলো সুন্দরভাবে আঁকিয়ে ভরাট করে নিতে পারেন। তো আমি আর একটা কাঁথা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আর একটা ডিজাইনের কাঁথা দেখিয়ে দেই। তো এখানে আছে একটা হলুদ কালারের কাঁথা। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার। তো এখানে লাইটিং এর জন্য হালকা একটু ডিপ কালার এসেছে, কারণ এটা কিন্তু পুরোটাই হলুদ কাঁথা। তো আমি সম্পূর্ণটাই পেরে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন চারদিকে কত সুন্দর করে আর্ট করে কাঁথাগুলো সেলাই করে নেওয়া হয়েছে। তো আপনারা চাইলে সুন্দর করে আর্ট করে কোটাকে প্রথমে স্কেল দিয়ে কোট এঁকে নেবেন, তারপরে আপনাদের মন মতো আপনারা সেলাই দিবেন। আপনারা চাইলে এই ফুলগুলো ভরাটও দিতে পারেন, আমরা ভরাট দিইনি, এমনি সিম্পল সেলাই দিয়েছি। যেহেতু বেবির কাঁথা যতটা নরম হয়, সফট হয়, বেবি নিতেও অতটাই মানে মজা, কারণ বেবিদের তো শক্ত কাঁথা দিয়ে কিন্তু নেওয়া যায় না, সেলাই ভরাট ফুলের কাঁথাগুলো শক্ত হয়ে থাকে। সেজন্য আপনারা এইভাবে বেবিদের জন্য পাতলা করে কাঁথাগুলো এঁকে নিতে পারেন। তো আমি আর একটা দেখিয়ে দিচ্ছি।
তো আমি একটা নেভি ব্লু কালারের কাঁথা দেখিয়ে দেই এবং ফুলটাও দেখিয়ে দেব। সুন্দর করে ফুল এঁকে নেওয়া হয়েছে, দেখতেই পারছেন। এটাও কিন্তু অনেক সুন্দর করে এঁকে তারপরে সেলাই করা হয়েছে। আপনারা যারা একদমই সেলাই পারেন না বা নতুন সেলাই করবেন, তারা এই সেলাইগুলো স্কেল দিয়ে প্রথমে কলম দিয়ে দাগ দিয়ে নেবেন, তারপরে সোজা করে সেলাই করতে পারবেন। আর এই ফুলগুলো আপনারা চাইলে পুরো ফুল ভরাটও দিতে পারেন, আবার সিম্পল আমাদের মতো করেও সেলাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের কাঁথাটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমি আর একটা কাঁথা দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন টিয়া কালারের কাঁথাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা আমরা গ্লাস দিয়ে এঁকে নিয়েছিলাম। তো আপনারা চাইলে এটা আপনাদের পছন্দের মতো ছোট পিরিচ বা 4 কাপ দিয়েও আপনারা সুন্দরভাবে এঁকে এরকম সিম্পল বাবুদের জন্য কাঁথা তৈরি করে নিতে পারেন, কারণ এটা কিন্তু অনেক সিম্পলের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন একদম সহজ সেলাই, আপনারা চাইলেই এমন করে এঁকে সুন্দরভাবে সেলাই করে নিতে পারেন। তো আমি আর একটা কাঁথা দেখিয়ে দিচ্ছি। একটা কাঁথা হলুদ কালারের, এটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা কাঁথা। ওয়াও, অনেক সুন্দর, আর দেখতেও কতটা সুন্দর লাগতেছে দেখতেই পারছেন। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে রান্নাবান্না ঘোরাঘুরি করার ভিডিও আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর অনেক সুন্দর কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর এই যে আমি যে কাঁথাটা দেখাচ্ছি, এই কাঁথাটা কিন্তু আর্টটা অনেকটা একটু কঠিন আছে, যারা কঠিন ভাববেন, আর যারা এই আর্টটা পারেন সহজভাবে ফুলটা করে নিতে পারবেন। তো আপনাদের পছন্দের মতো অনেকগুলো কাঁথার ডিজাইন এবং ফুলের আমি ভিডিও দিয়ে দিলাম, কিভাবে আর্ট করবেন। আমি একটু সময় নিয়ে ভিডিও করেছি, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বুঝবেন যে কিভাবে কি আর্টটা করা লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।